নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বাস্তু সংক্রান্ত একটি তথ্য তোমাদের কাছে তুলে ধরছি। বাস্তুভূমি কোথায় করা উচিত এবং কোথায় করা উচিত নয়। নদীখাত সংলগ্ন ভূমি শ্মশান ছিল কোনো সময়, এমন কোনো ভূমি, যেমন ধরো ভূমির মাটির তলায় উই পোকার ঢিবি থাকে, মাটি খুঁড়লে হাড় পাওয়া যায় যে সমস্ত মানে জমিতে বা ভূমিতে ইত্যাদি দেখতে পাওয়া যায়। তারপরে কাঠপোড়া অঙ্গার আদি প্রচুর মাত্রায় পাওয়া যায়, চিতাভস্মের মাটির সঙ্গে মিশে থাকে, এরকম ভূমি পূর্বে কোনো সময় শ্মশান ছিল বলে বুঝে নিতে হবে। এই সমস্ত ভূমিতে কখনোই তোমার বাস্তুভূমি করা উচিত নয়। যে ভূমিতে বহুকালের বহু পুরাতন বৃক্ষাদি, ভগ্নাবশেষ, দেব মন্দির কিংবা রাজা মহারাজাদের ভগ্ন প্রাসাদ আদির নিদর্শন আদি দেখতে পাওয়া যায়, যে ভূমির কাছাকাছি কোনো জনবস্তি থাকে না, যে ভূমির চতুর্পার্শ্বে বিভিন্ন দিক পর্যন্ত দূর দূরান্তর যাওয়ার পথ থাকে, যে ভূমির নিম্নভাগে অর্থাৎ মাটির তলায় বড় বড় পাথরের চাই বা বস্তুপ দেখতে পাওয়া যায় বা থাকে, এরকম ভূমি বাস্তু নির্মাণের জন্য পরিত্যাগ করা অবশ্যই শ্রেয়।